আজকে আমি আমাদের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন তথ্য জানতে চাই, সেজন্য আমি গুগলে সার্চ করে জেনে দেখি কেমন হয়। ওকে, আচ্ছা আমি এখানে কিছু লিখে রাখছি। আচ্ছা, আমি মায়ানমারের সম্বন্ধে জানতে চাই। মায়ানমারের কী সম্বন্ধে জানবো আমি? আয়তন সম্বন্ধে জানবো আমি, ঠিক আছে। মায়ানমারের আয়তন কত? আবার আয়তন ছাড়া চল, আয়তন আগে জেনে নেই। আচ্ছা, আমি সার্চ করলাম, খুব সহজে কিন্তু আয়তনটা দিয়ে দিল। এখন আবার আমার জানা দরকার, হ্যাঁ, তাদের জনসংখ্যা কত আছে, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন। হতে পারে আমার মনে হয় একসাথে পাবো কিনা জানি, দেখি একটু পাই, দেখি দেখি পাই কিনা। আচ্ছা আচ্ছা আমি দেখি একটু। আচ্ছা হ্যাঁ, মায়ানমারের আয়তন, জনসংখ্যা, অর্থনৈতিক অবস্থা। ওকে, দেখি কি বলে। দেখুন, খুঁজতে হচ্ছে, বেশি বেশি খুঁজতে হচ্ছে। এক্স্যাক্টলি কোনটা একটু সময় লাগতেছে, এত সময় নাই এরকম মানে স্ক্রল করা, দেখা কোনটা আসলে কোনটায় আছে। হুম, ঠিক আছে। তো এখানে খালি শুধু মিয়ানমার এইটুকু দেখা যাচ্ছে, আয়তনটা দেখা যাচ্ছে খুব সহজেই। মানে এখানে হয়তো উইকিপিডিয়ার মধ্যে পাওয়া যাবে। তো যাই যাই উইকিপিডিয়ার যাই। আচ্ছা, এখানে উইকিপিডিয়ার মধ্যে বড় বর্তমানে কীভাবে উৎপত্তি হলো, ইতিহাস, রাজনৈতিক, প্রশাসনিক অঞ্চল, ভূগোল, টিকা, আর কি উইকিপিডিয়ার মধ্যে সব কিছুই পাওয়া যাচ্ছে আর কি। আচ্ছা, আমি অর্থনীতি সম্বন্ধে জানতে চাই, মানে একটা অনেক লেখা, মানে আমার ঠিক আছে তথ্যগুলো ঠিক আছে, বাট আমি কোন কোন জিনিসগুলো জানতে চাচ্ছি আসলে, অর্থনীতি কি আমি জানতে চাচ্ছি এখানে, আমি আমি ওই জিনিসটা এক্স্যাক্টলি ওই জিনিসটাই খুঁজতে চাচ্ছি যে ওই জিনিসটা আমার দরকার। আচ্ছা, তাহলে এটা কীভাবে অর্থনৈতিক দিক থেকে তাদের ধান কেমন চাষ হয়। আচ্ছা আচ্ছা আমি তাহলে আমি হ্যাঁ ঠিক আছে, ধান। আচ্ছা, আমি আরেকটা ইয়া নেই, ট্যাব নেই। মানে অর্থনৈতিক দিক থেকে ধান কেমন চাষ করে, এই যে এক্স্যাক্টলি বিষয়টা আমি কিন্তু জানতে চাচ্ছি, এই এক্স্যাক্টলি বিষয়টা আমি জানতে চাচ্ছি। এটা এটাকে আমি এখানে যদি আমি এখানে দিই আমি পাবো কিনা।
মায়ানমারে বেশিরভাগ অংশ জুড়ে জলবায়ু প্রাথমিক রপ্তানি হিসাবে জাতীয় অর্থনৈতিক অধিপত্য বিস্তার করতে চাল চাষের অনুমতি দেয়। ধানের উৎপাদন তার পরিবেশ উপর ভিত্তি করে তৈরি হয়, যার ফলে বৃষ্টি নির্ভর নিম্নভূমি ধান, শীতকালীন ধান, গভীর পানি ধান, উচ্চ ভূমি ধান, সেচ ধান। আচ্ছা, এভাবে আপনি পাচ্ছেন। তো আরও সহজভাবে আপনি কিন্তু তাদের সব কিছু আপনি পেতে পারেন, তাই না? আচ্ছা, শুধু আপনি দেশ সম্বন্ধে পেয়ে গেলেন। আচ্ছা, আমি এরকম একটা এরকম প্ল্যাটফর্ম, গুগলের মতোই একটা প্ল্যাটফর্ম, যা আপনি এক্স্যাক্টলি যে জিনিসটা আপনি জানতে চাইবেন সেই জিনিসটাই, সেটা হচ্ছে এআই ChatGPT. AI ChatGPT কী করে, আপনার গুগল প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু এক্স্যাক্টলি যেটা আমি জানতে চাচ্ছি সেটা খোঁজ করে নিয়ে সে আপনাকে আপনার সামনে উপস্থাপন করে। মানে আমি যেটা চাচ্ছি, যে বিষয়টা আমি জানতে চাচ্ছি সেই বিষয়টাই গুগলে সার্চ করে ও নিজেই, এই নিজেই অ্যালগোরিদমের মাধ্যমে সার্চ করে সেই ফলাফলটা আপনার সামনে উপস্থাপন করে এই ChatGPT আপনার চ্যাট লিস্টে। ওকে, তাহলে এটা আপনি গুগলেও সার্চ করে পাবেন, মানে একটু স্ক্রল স্ক্রল করতে হবে, তো এটা আর দরকার নাই, মানে এরকম স্ক্রল করে খোঁজার দরকার নাই। সুতরাং আপনি ChatGPT আসবেন, কমান্ড দিবেন, কি কমান্ড দিবেন? আচ্ছা, অর্থনৈতিক কমান্ডই দিয়ে দিই, ঠিক আছে। মায়ানমারে অর্থনৈতিক দিক থেকে ধান কেমন চাষ করে, এটাই যদি আমি দিই, আমি দিলাম, দেখি কি আসে। আচ্ছা, এই জিনিসটাই কিন্তু এই যে এইখানে কিন্তু উল্লেখ করছে যে বেশিরভাগ অঞ্চল জড়িয়ে, বেশিরভাগ জড়িয়ে। হ্যাঁ, আচ্ছা, আপনি এখানে অনেক কিছু পাবেন। আরেকটা জিনিস পাবেন আপনি এখানে, মানে এইগুলা, এই যে ভারত, আপনি যদি যখন বিভিন্ন দেশের সম্বন্ধে জানতে চান, তো এইগুলো আপনার মনে করেন ভারত, মায়ানমার, পাকিস্তান। আচ্ছা, এখানে কিভাবে হয় একটু দেখি। এই আয়তন, আয়তন জনসংখ্যা, আচ্ছা আয়তন জনসংখ্যা কি আকারে দিবে? ছক আকারে দেন। ওকে, আমি এটা কমান্ড দেবো, দিলাম ছক আকারে দেন। আচ্ছা, আমি দেখি কি বলে, কি দেয়, ছক আকার কিভাবে দেয় দেখুন। আহ, দেখছেন কত সুন্দরভাবে দিচ্ছে। ও, এটা আবার হচ্ছে দু হাজার তেইশ সালের অনুযায়ী এখানে একটা সমস্যা দেখেন আছে, ChatGPT এখন পঁচিশ সালের হিসাবটাও দিতে পারতেছে না, হয়তো এখন আপলোড হয় নাই। দেখি একটু কমেন্ট করে দেখি পঁচিশ সালের দেন। হ্যাঁ, এই যে এই যে এখানে কিন্তু পঁচিশ সালে দেন। হ্যাঁ ঠিক আছে, আমি পঁচিশ সালে দিই, আবার দেখি কী বলে। হুম, দেখি কি বলে, দেখি চব্বিশেরটা দিয়ে দেখি কি বলে। দেখেছেন, এরা চব্বিশ সালের তথ্য সে দিতে পারতেছে না ঠিক মতো, আনুমানিক দিল। এর এখানে এক, এই যে দেখি এখানে কতটুকু আছে, দেখি এখানে, এখানে কিন্তু এই একই রকমের অবস্থায় আছে, দেখছেন, একটু বেশি দিয়েছে, একটু মোটামুটি আনুমানিক দিয়েছে আর কি। যাই হোক, তো এইভাবে আপনি হয়তোবা একটু হ্যাসেল হলেও ততগুলো জানতে পারবেন আপনি, ঠিক আছে। আর এটাই আমি হঠাৎ করে আমি তথ্যটা আমি গুগলে যখন সার্চ করি তখন আমার মাথায় আসে যে আসলে এটা দেখি তো ChatGPT একে হেল্প নিলে কেমন হয়। এই হচ্ছে এক্সপিরিয়েন্স হলো আমার, বা তার সাথে আমিও আপনাদের মাঝেও ছড়িয়ে দিলাম কেমন এক্সপিরিয়েন্সটা হয়। সো যাই হোক, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। আপনি ডিসাইড করবেন যে আপনি কোথায় থেকে এই তথ্যগুলো জানতে পারবেন। আপনি গুগলে সার্চ করে জানতে পারবেন, প্রয়োজন আপনি ChatGPT জানতে পারবেন। ChatGPT-র মতো আরও অনেক আছে, যেমন জেমিনি আছে, তারপরে হচ্ছে ডিপসিক নাকি যেন একটা আছে, এগুলো আরও অনেক কিছু হয়তো আছে আর কি, সেগুলো আপনি তথ্য গুগল থেকে আপনি জেনে নিতে পারবেন। বা যদি বলেন যে ChatGPT-র মতো আরও কোন কোন এআই আছে, তাহলে আপনাকে সে জানিয়ে দেবে। তো যাই হোক, ধন্যবাদ। আমার আর আপনার আমার এক্সপিরিয়েন্সের সাথে সাথে আপনার ও হয়তো বা এই বিষয়ে একটু জানা হলো, তবে হয়তো বা আপনিও জানেন, বাট এটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম এখন, জাস্ট মনে হলো তাই।